এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকার আকাশ মোটের উপর পরিষ্কার রয়েছে। কম বেশি সব জেলাতে আকাশ পরিষ্কার রয়েছে, তার মধ্যে কিছু কিছু জেলায় মেঘলা আকাশ রয়েছে। বাংলাদেশে লাগোয়া যে সমস্ত জেলাগুলি রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সীমান্তবর্তী এলাকাতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। যেমন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মালদা, ধুলিয়ান, গোমস্তাপুর, নবাবগঞ্জ, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট, দমকা, করিমপুর, কাটোয়া, কেতুগ্রাম, দেবগ্রাম, পাটুলি, মোরগাছা, কৃষ্ণনগর, শান্তিপুর, মন্তেশ্বর, মেমারি, পান্ডুয়া, রানাঘাট, চাকদা, বাগনান, নগরউখড়া, দশঘরা, বর্ধমান, ভাতার, মঙ্গলকোট, নানুর, বোলপুর, খড়গ্রাম, মল্লারপুর, সাঁইথিয়া, আমোদপুর, লাভপুর, মুরারই, দমকা, সিউড়ি এই সমস্ত এলাকা জুড়ে আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী, মেহেরপুর, খুলনা, কালাই, ময়মনসিংহ, ঢাকা, সিলেট, কুমিল্লা, চিটাগং, মহেশখালী, টেকনাফ, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, আগরতলা, কাপাসিয়া, লাখাই, মাদারীপুর, লোহাগড়া, ফরিদপুর, যশোর, মঠবাড়িয়া, কলাপাড়া, পাবনা এই এলাকা জুড়ে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। তবে একটু বেলার দিকে গিয়ে আকাশ পরিষ্কার হয়ে যাবে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে কম বেশি সব জেলাতেই আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। এছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্য যেমন মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুরে আকাশ আংশিকভাবে কোথাও একটু ঘন কালো মেঘ রয়েছে আকাশে। তবে বেলা যত বাড়বে আবহাওয়াতে পরিবর্তন রয়েছে, কোথাও কোথাও বৃষ্টি হতে পারে এমনই সম্ভাবনা রয়েছে। আজ শনিবার সকাল থেকে বৃষ্টি না হলেও একটু বেলার দিকে গিয়ে আবহাওয়াতে সামান্য পরিবর্তন হতে পারে। আজকে দুপুরের পর বা বিকেলের দিকে বৃষ্টি কিছুটা হওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন বালিচক, কোলাঘাট, চন্দ্রকোনা, পাঁশকুড়া, ঘাটাল, খানাকুল, আমতা, আরামবাগ, জগৎবল্লভপুর, দশঘরা, সিঙ্গুর, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, পান্ডুয়া, পানিহাটি, চাকদা, রানাঘাট, শান্তিপুর, নগরউখড়া, বাগনান, কৃষ্ণনগর, দামোদা, ধারসা এই এলাকা জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজ দুপুরের পর বা বিকেলের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন রাজশাহী, পাথিয়া, লালপুর, ভেড়ামারা, নাটোর, সিংড়া এই এলাকা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও যেমন যশোর, শৈলকুপা, লোহাগড়া, ফরিদপুর, খুলনা, ফিরোজপুর, মঠবাড়িয়া এই এলাকাগুলিতে ঝিরঝিরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আজকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ভারী বৃষ্টি নেই, মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যে ঘূর্ণাবর্তটির কারণে গত 2 দিন ধরে বৃষ্টি হচ্ছিল, সেই ঘূর্ণাবর্তটি এই মুহূর্তে আরও খানিকটা উত্তর পশ্চিম দিকে সরে গিয়ে এই মুহূর্তে বিহারে অবস্থান করছে। বিহারের উপর রয়েছে ঘূর্ণাবর্তটি এবং আজকে শনিবার ঘূর্ণাবর্তটি শক্তি ক্ষয় করে দুর্বল রূপে অবস্থান করছে, যার ফলে বাংলাতে আর সেই রকম প্রত্যক্ষ প্রভাব লক্ষ্য করা যাচ্ছে না। তবে পরোক্ষ প্রভাবের কারণে আজকেও পশ্চিম দিকের জেলাগুলি যেমন পশ্চিম বর্ধমান জেলা, দক্ষিণ বীরভূম এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। যদিও সম্ভাবনা কম রয়েছে, বৃষ্টি হতে পারে, মূলত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। এছাড়াও আজকে বিহারের একটা বড় এলাকা জুড়ে হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে। এই ঘূর্ণাবর্তটির কারণে শুধু ঘূর্ণাবর্তটি নয়, আরও একটি ওয়েদার সিস্টেম লক্ষ্য করা যাচ্ছে। মৌসুমি অক্ষরেখা সেটা এই মুহূর্তে অবস্থান করছে উত্তরপ্রদেশ থেকে সরাসরি আসছে এই মৌসুমি অক্ষরেখা। নিউ দিল্লি সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে আর বিহারের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে। আজ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি কমতে থাকবে, বৃষ্টির পরিমাণ কমবে। যেহেতু ঘূর্ণাবর্তটি পশ্চিম দিক থেকে অনেকটাই দূরে সরে গিয়ে বিহারের উপর অবস্থান করছে, যার ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ থেকে আবহাওয়ার উন্নতি শুরু হবে। মৌসুমি অক্ষরেখা যত উত্তরবঙ্গের দিকে এগোবে ততই কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টির মাত্রা বাড়তে থাকবে। আগামীকাল রবিবার আবহাওয়া মোটামুটি পরিষ্কার থাকবে, বৃষ্টির সম্ভাবনা আরও কমে যাবে। যেটুকু বৃষ্টি হবে আজকে, আগামীকাল আরও বৃষ্টি কমে যাবে এবং আবহাওয়াতে উন্নতি হতে শুরু করবে এবং দক্ষিণবঙ্গের আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। তবে উত্তরবঙ্গে বৃষ্টি চলতে থাকবে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে আগামীকাল বৃষ্টি হবে। আগামীকাল রবিবার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দুপুরের পর বা বিকেলের দিকে কিছুটা বৃষ্টি হতে পারে, হালকা বৃষ্টি, যেমন হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, কালীঘাট, কলকাতা, চন্দননগর, বারুইপুর, উলুবেড়িয়া, খড়দহ, হাবড়া, বালিচক, তমলুক, কোতুলপুর, চন্দ্রকোনা, আরামবাগ, বিষ্ণুপুর, শান্তিপুর, কাটোয়া, দমকা, নলহাটি, সিউড়ি, বাঁকুড়া, পুরুলিয়া এই এলাকা জুড়ে হালকা ঝিরঝিরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে দুপুর বা বিকেলের দিকে হালকা বৃষ্টি হতে পারে। রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া এই এলাকা জুড়ে হালকা ঝিরঝিরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
সোমবার 11 তারিখ একই রকম আবহাওয়া থাকার সম্ভাবনা। সকাল থেকে সারাদিন আবহাওয়া পরিষ্কার থাকবে, একেবারে রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। শুধুমাত্র আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এই কয়েকটি জেলাতে মূলত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে 12 তারিখ থেকে আবহাওয়াতে নতুন করে পরিবর্তনের সম্ভাবনা। আগামী 12 থেকে 13 তারিখের মধ্যে বঙ্গোপসাগরে নতুন করে একটি ওয়েদার সিস্টেম আবারও ঘনীভূত হওয়ার সম্ভাবনা, যে ঘূর্ণাবর্তটি পরবর্তীকালে আরও শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে রূপান্তরিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এবং সেই ঘূর্ণাবর্ত বা সেই ওয়েদার সিস্টেমের প্রভাবে কোথায় কেমন বৃষ্টি হবে, কবে থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার 12 তারিখ সেই ক্ষেত্রে উত্তরবঙ্গে প্রবল ভারী বর্ষণ শুরু হবে মঙ্গলবার। আগামী মঙ্গলবার হতে হতে মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু একেবারে উত্তরবঙ্গের পাহাড়ি এলাকায় গিয়ে অবস্থান করবে, যার ফলে একেবারে মঙ্গলবার দিন থেকে উত্তরবঙ্গে নতুন করে বৃষ্টি বাড়বে। ভারী বৃষ্টিতে আবারও প্লাবনের আশঙ্কা তৈরি হতে পারে, পাহাড়ে ধস নামার আশঙ্কাও তৈরি হতে পারে। আগামী 13 থেকে 14 তারিখের মধ্যে একটি ঘূর্ণাবর্ত দানা বাঁধবে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। উড়িষ্যা একেবারে উপকূলীয় এলাকাতে এই ঘূর্ণাবর্তটির জন্ম হতে পারে এবং সেটা পরবর্তীতে আগামী 15 থেকে 16 তারিখের মধ্যে নিম্নচাপে রূপান্তরিত হবে। ফলে আগামী 15, 16, 17, 18, 19, 20 পর্যন্ত বা পরবর্তী সময়ে গিয়েও কিন্তু বৃষ্টি চলতে থাকবে। উড়িষ্যা, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, তার পাশাপাশি পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের একটা বড় এলাকা জুড়ে এই নিম্নচাপের ফলে কিন্তু টানা বেশ কয়েকটা দিন বৃষ্টি হতে পারে। আগামী 15, 16 এই দিনগুলিতে বৃষ্টি শুরু হয়ে যাবে উড়িষ্যা, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি বাড়বে 19 তারিখের পর থেকে।